আপনার কাছে হয়তো অবাক লাগতে পারে কিন্তু অবাক লাগার কিছুই নেই অনর্গল কথা বলতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে ফেলুন এখনই তাই আমিও আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য শুরু করি তুমি আজ কাজে যাওনি কেন এর আরবি অর্থ ইন্টারলেস মাফিরো সগল আলিয়ম এখানে ইন্টা অর্থ তুমি লেশ অর্থ কেন মাফির রোহ অর্থ যাওনি সুগল অর্থ কাজ আলিয়ম অর্থ আজ তুমি আজ কাজে যাওনি কেন এর আরবি অর্থ ইনটা লেশ মাফির সোগল আলিয়ম তুমি দাও আমার টাকা এর আরবি ইনতা আতি আনা ফুলুস এখানে ইনতে অর্থ তুমি আতে অর্থ দাও আনা অর্থ আমার ফুলুস অর্থ টাকা তুমি দাও আমার টাকা এর আরবে ইনতে আছে আনাফলুস তুমি কাজ করো কত ঘন্টা এর আরবে ইনতে সোগল কাম সাহ এখানে ইনতে অর্থ তুমি সকল অর্থ কাজ কাম অর্থ কত সাহ অর্ত ঘন্টা তুমি কাজ করো কত ঘন্টা এর আরবে হচ্ছে ইন্তে সকল কামসা বন্ধু বলো তোমার নাম্বার এর আরবে হচ্ছে সাদেক গোল এনটা এখানে সাদিক অর্থ বন্ধু গোল অর্থ বলো ইন্টা অর্থ তুমি রকম অর্থ নাম্বার বন্ধু বলো তোমার নাম্বার এর আরবে হচ্ছে সাদেক গোল এনটা তুমি কত ঘন্টা ডিউটি করো এর আরবে হচ্ছে ইনটা কাম সাহ দম এখানে ইন্টা অর্থ তুমি কাম অর্থ কত সাহ অর্থ ঘন্টা দম অর্থ ডিউটি তুমি কত ঘন্টা ডিউটি করো এর আরব হচ্ছে কাম সাহ আমি কাজ করি এই জায়গায় এর আরব হচ্ছে আনা শগল হাদা মাখান এখানে আনা অর্থ আমি সগল অর্থ কাজ হাদা অর্থ এই মাখান অর্থ জায়গায় আমি কাজ করি এই জায়গায় এর আরব্য হচ্ছে আনার সগল হাদা তুমি কোথায় কাজ করো এর আরব সবই সগল এখানে ওয়েন অর্থ করা সগল অর্থ কাজ তুমি কোথায় কাজ করো এর আরব হচ্ছে ইনতা ওয়েন সবই সগল আমার একটা কাজ দরকার এর আরবে হচ্ছে আনা আবগা অহেদ সগল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার অহেদ অর্থ এক সগল অর্থ কাজ আমার একটা কাজ দরকার এর হচ্ছে আনা আবগা অহেদ ছগল আমার একজন লোক লাগবে এর আরব হচ্ছে আনা আবগা অহেদ নফর এখানে আন অর্থ আমার আবগা অর্থ লাগবে অহেদ অর্থ এক নফর অর্থ লোক আমার একজন লোক লাগবে এর আরব হচ্ছে আনা আবগা অহেদ নফর বস আমি অসুস্থ অনেক এর আরবে অর্থ মোদের আনা ম্যারিজ জিয়াদা এখানে মোদের অর্থ বস আনা অর্থ আমি মারিদ অর্থ অসুস্থ জিয়াদা অর্থ অনেক বস আমি অসুস্থ অনেক এর আরবি মোদের আনা সত্যি তুমি কি অসুস্থ এর আরবী والله এখানে والله অর্থ সত্যি ইনত অর্থ তুমি মারি অর্থ অসুস্থ সত্যি তুমি কি অসুস্থ এর আরবী والله হ্যাঁ বস আমি অসুস্থ অনেক এর আরবী অর্থ হচ্ছে আইওয়া মুদ আনা মরিদ্ধয়দা এখানে আয়ুয়া অর্থ হ্যাঁ মোদের অর্থ বস আনা অর্থ আমি মারেদ অর্থ অসুস্থ জিয়াদা অর্থ অনেক হ্যাঁ বস আমি অসুস্থ অনেক এর আর অর্থ আয়ুয়া মোদের আনা জিয়াদা তুমি কি হাসপাতালে গিয়েছিলে এর আরবি ইন্টারোফ মুসতাশফা এখানে ইন্ত অর্থ তুমি রহ অর্থ যাওয়া মুস্তা অর্থ হাসপাতাল তুমি কি হাসপাতালে গিয়েছিলে এর আরবি রহ মুস্তা না আমার একটু সমস্যা এর আরবি হচ্ছে লা মুশকিলা এইখানে লাহ অর্থ না অর্থ আমার সোয়াই অর্থ একটু মুশকিলা অর্থ সমস্যা না আমার একটু সমস্যা এর আরবি লা আনা শাইয়া মুশকিলা তোমার কি সমস্যা বলো আমাকে এর আরবি এস কালাম আনা এখানে এস অর্থ কি অর্থ সমস্যা ইন্টার অর্থ তোমার কালাম অর্থ বলা আনা অর্থ আমাকে তোমার কি সমস্যা বলো আমাকে এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিল ইন্টা কালাম আনা এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দেব এর আরবি হাদে সাহার করল রাতিব ওয়াদ্দি বেদ এখানে হাদ অর্থ এই সাহার অর্থ মাস কুল্লু অর্থ সব রাতিব অর্থ বেতন ওয়াদ্দি অর্থ পাঠানো বেদ অর্থ বাড়ি এই মাসের সব বেতন বাড়িতে পাঠিয়ে দেব এর আরবি হাদে সাহার করল রাতিব ওয়াদ্দি বেদ এখন আমার কাছে টাকা নেই এর আরবি আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস এখানে আলহিন অর্থ এখন আন অর্থ আমার সাওয়া অর্থ কাছে মাফি ফুলুস অর্থ টাকা নেই এখন আমার কাছে টাকা নেই এর আরবি আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস কত টাকা লাগবে তোমার এর আরবি কাম ফুলুস আবগা ইনতা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইন্তা অর্থ তোমার কত টাকা লাগবে তোমার এর আরবি কাম ফুলুস আবগা ইনতা কারণ আমি হাসপাতালে যাব এর আরবি আসান আনা রহ এখানে আসান অর্থ কারণ আনা অর্থ আমি রহ অর্থ যাওয়া মুস্তাশফা অর্থ হাসপাতাল কারণ আমি হাসপাতালে যাব এর আরোবি আসানো মুস্তা সমস্যা নেই আমি দেব টাকা এর মাফি মুশকিল আনা আরবি ফুলুস এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নেই আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা সমস্যা নেই আমি দেব টাকা এর আরবি মাফি মুশকিল আনা আতিক ফুলুস বন্ধু সে ভিতরে আছে এর আরবি হচ্ছে সাদিক হুয়া মজুদ জৌয়া এখানে সাদেক অর্থ বন্ধু হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে জোয়া অর্থ ভিতরে বন্ধু সে ভিতরে আছে এর আরবি সাদেক হুয়া মজুদ জোয়া দেখো এটা তার দায়িত্ব এর আরবি হচ্ছে শেফ হাদা হুয়া মাসুল এখানে সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা অর্থ তার মাসুল অর্থ দায়িত্ব দেখো এটা তার দায়িত্ব এর আরবি তোমার কাজ শেষ এর আরবি সাদেক ইন্টার সগল খালাস এখানে সাদেক অর্থ বন্ধু ইন্টার অর্থ তোমার সগল অর্থ কাজ খালাস অর্থ শেষ বন্ধু তোমার কাজ শেষ এর আরবি সাদিক ইন্টা সগল খালাস বন্ধু আমি বললাম তোমাকে এর আরবি হচ্ছে ইনতা কালাম এখানে সাদেক অর্থ বন্ধু আন অর্থ আমি কালাম অর্থ বলা ইনতা অর্থ তোমাকে বন্ধু আমি বললাম তোমাকে এর আরবি সাদেক আনা কালাম ইনতা তুমি কোথায় কাজ করো এর আরবি সগল এখানে ইন্ত অর্থ তুমি অয়ন অর্থ কোথায় অর্থ অর্থ করা কাজ তুমি কোথায় কাজ করো এর আরবি সগল বন্ধু তুমি এখানে আসো এর আরবি সাদেক ইনটা এই যে হ্যাঁ না এখানে সাদেক অর্থ বন্ধু অর্থ তুমি এই যে অর্থ আসা না অর্থ এখানে বন্ধু তুমি এখানে আসো এর আরবি হেনা আমি যাব এখন বাইরে এর আরবি হচ্ছে আনারহ আলহিন বাররা এখানে আন অর্থ আমি রহ অর্থ যাওয়া আলহিন অর্থ এখন বাররা অর্থ বাইরে আমি যাব এখন বাইরে এর আরবি আনরো আজকের আবহাওয়া গরম অনেক এর আরবি যাও যাও হার মাররা এখানে আজ আবহাওয়া হার অর্থ গরম মাররা অর্থ অনেক আজকের আবহাওয়া গরম অনেক এর আরবি আলিয়ম যাও হার মাররা এই লোকটা আমার ভাই এর আরবি হাদা নফর আনা আখু এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক আনা অর্থ আমার আখু অর্থ ভাই এই লোকটা আমার ভাই এর আরবি হাদা নফর আনা আখু দেখো এটা কে তোমার এর আরবি শুফ হাদা মিন ইনটা এখানে শুফ অর্থ দেখো হাদা অর্থ এটা মিন অর্থ কে ইন্টো অর্থ তোমার দেখো এটা কে তোমার এর আরবি বন্ধু তোমার কি লাগবে এর আরবি আবগা এখানে সাদিক অর্থ বন্ধু ইন্টার অর্থ তোমার এস অর্থ কি আবগা অর্থ লাগবে বন্ধু তোমার কি লাগবে এর আরবি সাদিক ইনটা এশ আবগা তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে এর আরবি ইন্টার রোহ মুস্তাশা সোরা সোরা এখানে ইন্টার অর্থ তুমি রোহ অর্থ যাওয়া মুস্তাশা অর্থ হাসপাতাল সোরা সোরা অর্থ তাড়াতাড়ি তুমি যাও তাড়াতাড়ি হাসপাতালে এর আরবি ইন্টার রোহ মুস্তাশা সোরা সোরা ডাক্তার দেখাও ওষুধ নিয়ে আসো এর আরবি হচ্ছে সুফ ডাক্তার জীব দাওয়া এখানে সুফ অর্থ দেখাও ডক্টর অর্থ ডাক্তার জীব অর্থ নিয়ে আসো দাওয়া অর্থ ঔষধ ডাক্তার দেখাও ঔষধ নিয়ে আসো এর আরবি সুফ ডক্টর জীব দাওয়া ঠিক আছে বস আমি যাচ্ছি এর আরবি তাইয়াব আনা রোহ এখানে তাইয়েব অর্থ ঠিক আছে মুদের অর্থ বস আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া ঠিক আছে বস আমি যাচ্ছি এর আরবি আরবিহ আগে তুমি আকাশের কাছে যাও এর আরবি আওয়াল রোহ আকাশ এখানে আওয়াল অর্থ আগে ইন্টার অর্থ তুমি রহ অর্থ যাওয়া আকাশ অর্থ আকাশ আগে তুমি আকাশের কাছে যাও এর আরবি আওয়াল ইন্টার রোহ আকাশ তাকে বলো একশো টাকা দিতে এর আরবি হুয়া গোল আতিক মিয়া রিয়াল এখানে হুয়া গোল অর্থ তাকে বলো আতেক অর্থ দেওয়া মিয়া অর্থ একশো রিয়াল অর্থ টাকা তাকে বলো একশো টাকা দিতে এর আরবি হুয়া গোল আতিক মিয়া রিয়াল বস আকাশ এখন কোথায় এর আরবি মোদের আকাশ আলহিন ওয়েন এখানে মোদের অর্থ বস আকাশ অর্থ আকাশ আলহিন অর্থ এখন ওয়েন অর্থ কোথায় বস আকাশ এখন কোথায় এর আরবি মোদের আকাশ আলহিন ওয়েন সে আছে এখন রুমে এর আরবি হুয়া মজুদ আলহিন গুরফা এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে আলহিন অর্থ এখন গুরফা অর্থ রুমে সে আছে এখন রুমে এর আরবি আমার একজন লোক লাগবে এর আরবে আনা আজ্ঞা ওয়াহেদ নাফর এখানে আনা অর্থ আমার আজ্ঞা অর্থ লাগবে ওয়াহেদ অর্থ এক নফর অর্থ লোক আমার একজন লোক লাগবে এর আরবে আনা আজ্ঞা অহেদ নাফর আমার একটা কাজ দরকার এর আরবে আনা আবগা অহেদ ছগল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার অহেদ অর্থ এক সগল অর্থ কাজ আমার একটা কাজ দরকার এর আরবি আনা আবগা অহেদ ছগল